আর আজকে যে mother's day হচ্ছে মা জানে না, তো মাকে একটা সারপ্রাইজ দিব। আজকে এক দিলে দুই পাখি মারবো, ঠিক আছে? তো দেখা যাক কিরকম হয়। I think সবকিছু ভালো হবে।
আমার তো অনেক ভালো লাগছে বাবা।
আসলে
আমি কি বগুড়ার ভাষা কমো?
মা আসলে অনেক খুশি হয়েছে, তো খুশি তারকে।
আমি আমি অনেক খুশি হচ্ছি। তো মানে অনেকদিন হলে আসতে যাচ্ছি আমি এরকম একটা জায়গা, তো আমার ছেলে আমার মনের আশা পূরণ করছে।
তো এখন আমরা যাইতেছি হচ্ছে গোলাপগ্রাম। আসলে ধুর, এটা কোনো কথা, মানে এত আশা করে যে গোলাপগ্রাম আসলাম, যে চতুর্দিকে গোলাপ গ্রামের ক্ষেত থাকবে, গোলাপ ফুল থাকবে, কোনোটাই নাই। হচ্ছে যে এতগুলো টাকা কি জমাইছে, যে মাকে চাইছিল হচ্ছে নিজে একটা একটা ব্যাগ কিনে দিবে মার্কেটে যায়। আচ্ছা হলো, ওই মা দিবস উপলক্ষে তোমার ফুল দিলাম।
Thank you.
এলে এলে বাট মজার বিষয় হইতাছে যে সেট মেনু খাইলো, বার্গার খাইলো, এরপর বলতেছে ভেলপুরি খাবি। মানুষ নাকি রাক্ষস? তুই কি আসলে রাক্ষস? এক দুটা থ্রি পিস নিবা আর হচ্ছে একটা ব্যাগ নিবা, ঠিক আছে? যেটা পছন্দ এটা নিবা, টাকা নিয়ে টেনশন করা লাগবো না, ঠিক আছে?
না এখন না, পরে, এখন না। আমার বাবা আমি এতটুকু খুশি, আমি কিছু জানি না কিছু।
কি লিগে আমি তো বুঝলাম না। না না,
গাইস, সিস্টার ডে কি নাই?
সিস্টার ডে নাই, ব্রাদার্স ডেও নাই।
সবার ছেলেরা যেন এরকম সবার মারে এরকম মনের আশা পূরণ করে, মনে রাখে।
সো গাইস, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যাদের মা আছে বেঁচে থাকা অবস্থায় তাদের প্রচন্ড পরিমাণ ভালোবাসেন। একটা সময় ছিল, ওই সময়টা আমার কাছে টাকা ছিল না, কিন্তু অফুরন্ত সময় ছিল, কিন্তু ওরকম কিছু করতে পারিনি। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো টাকা আছে, আর্ন করতেছি, নিজের স্বপ্ন পূরণ করতে পারতেছি। আসসালামু আলাইকুম ভিডিও পিপল, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড গাইস, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আপনাদের welcome জানাচ্ছি আরেকটা ব্র্যান্ড নিউ ভ্লগ ভিডিওতে। সো গাইস, আজকের ভ্লগটা খুবই সারপ্রাইজিং হতে যাইতেছে, কারণ আজকে mother's day. তো আমার মাকে আজকে একটা সারপ্রাইজ দিব। তো এর জন্য আর কি আমি, মা আর আমার ছোট বোন মিলে ঘুরতে যাব। তো এর জন্য আম্মু আর ছোট বোন আর কি বের হয়ে গেছে, আর আমি একা একা এখানে ভ্লগে শুট নিতেছি। আর আজকে যে mother's day হচ্ছে মা জানে না, তো মাকে একটা সারপ্রাইজ দিব। মাকে নর্মালি কালকে বলছি যে একটা জায়গায় ঘুরতে যাবো, তো এটার জন্য আজকে অনেক কষ্ট করে শাড়ি পরাইছি, তো এর আর কি রেডি করে বের করে দিছি। হচ্ছে মা আর ছোট বোন বের হয়ে গেছে, আর আমি এখানে একা একা ভ্লগে শুট নিতেছি যাতে বুঝতে না পারে। তো যদি অনেক লেট হয়ে গেছে, এখন অলমোস্ট সাড়ে চারটার মতো মনে হয় বাজে, আর ওয়েদার অবস্থা অনেক খারাপ ছিল, মনে করছিলাম যে বৃষ্টি হবে, বাট এখন ওয়েদার আর কি খুব ভালো হয়ে গেছে, বৃষ্টি মনে হবে না। এখন আর কি বের হয়ে যাবে। আর আজকে মাকে কতটা সারপ্রাইজ করতে পারবো জানি না, আর আমার ছোট বোনকে একটা সারপ্রাইজ দিব, তো দেখা যাক আর কি কতটা সারপ্রাইজ আমি কমপ্লিট করতে পারি। আর আজকে mother's day উপলক্ষে পৃথিবীর সকল মাকে যেন অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর এদিকে হচ্ছে আমাদের ময়না, এই যে গুড্ডু বহুত প্যারা দিতেছে, যাওয়ার সময় অনেক প্যারা দিতেছে, তো এটা আমি যাওয়ার সময় দেখা দিব। তো টাটা বাই বাই, তুমি থাকো, এখন আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ, আর ও আর কি একা একা থাকবে, তো মা অনেক টেনশন করে নিয়ে। তোর খাবার টাবার সবকিছু রেডি আছে, তুমি এখানে থাকো। হ্যাঁ, চলে যাই, সবকিছু তো নিচে, আর কোনো কিছু বাকি নেই। Bye bye.
A few moments later.
So guys আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি। এই যে হচ্ছে আমার ছোট বোন শাড়ি পরছে, আর এই যে আমার মা শাড়ি পরছে।
আম্মু পড়তে চায়নি,
তো মা পড়তেছে না আর কি, জোর করে পরাইছি। তো আমার মাকে শাড়ি পরে কেমন লাগতেছে এটা জানেও। মা কই যাইতেছে কত?
আমি তো জানি না তুমি কোন জায়গায় নিতেছো।
আসলে মাহিয়ার সাথে একটা প্ল্যান করছিলাম যে একটা জায়গায় যাবো, তো ওই জায়গাটা আর কি যাইতেছি না, প্ল্যান অনেকগুলো চেঞ্জ হয়েছে। তো মাহিয়া জানে না কই যাইতেছি, মা জানে না কই যাইতেছি। আচ্ছা তোমার কি তোমার কি কিছু মনে হইতেছে না যে হঠাৎ করে শাড়ি পরে ঘুরতে যাইতেছি, কাহিনী কি এরকম কোনো কিছু মনে হইতেছে?
কি যে আমি তো জানতেছি সত্যি কথা কি যে হঠাৎ করে শাড়ি পরতে কইছে, আমি কোন জায়গায় নিতেছি আমি তো বুঝতে পারতেছি
একবার সত্যি কথা কও।
আমার হাজারবার জিজ্ঞেস করছে, মানে মেকআপ করানোর সময়, মানে রেডি হওয়ার সময় মা হাজারবার জিজ্ঞেস করছে তোর ভাইয়া আমার কই নিয়ে যাইতেছে, তোর ভাইয়া আমার কই নিয়ে যাইতেছে, বাট আমি বলি নাই, বাট ওই এখন আমার কাছে লুকাইছে।
না।
আচ্ছা আমি যেটা বলতেছি তো আর কি যাবো এখন একটা জায়গায়, মানে দুইটা জায়গায় যাবো, ঠিক আছে? প্ল্যান আছে, এখন দেখি যে ওয়েদারের অবস্থা এখন থেকে যাইতে পারি কিনা। আর হচ্ছে আর হচ্ছে আজকে এক দিলে দুই পাখি মারবো, ঠিক আছে? তো দেখা যাক কিরকম হয়, I think সবকিছু ভালো হবে। তো দেখি এখন হচ্ছে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি। এই যে এখন আছে হচ্ছে এটা সদরপুরি মনে বলে, জায়গার নামও ভুলে গেছি আর কি কথা বলতে বলতে। তো যাই হোক এখন বেরিয়ে যাই, আর ঘুরে তো আইনি কটা বাজে দেখতো এখন?
চারটা চল্লিশ।
আচ্ছা চারটা চল্লিশ বাজে। এখন দেখি যাইতে বেশি একটা সময় লাগবে না, গাড়ি অনেক স্পিডে চালা যাবো। দেন ওখানে যাই আর কি কিছুক্ষণ থাকবো, দেন বাকিটা আর কি বলতেছি।
গাইস ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর,
ওকে, আর আমি হচ্ছে চুলদারিতে মানে কি বলি, আমার ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না, তারপরে কি করতেছি যে করা রাখা দরকার।
বেস্ট।
তো এই যে চুলদারি নিয়ে থাক, আব্বু তো নাই, আব্বু থাকলে খুব ভালো হইতো, অনেক মজা হইতো। যাক চুলদারি নিয়ে আমি আর কোনো কিছু বলতেছি না। Okay bye bye.
Twenty minutes later.
So guys আমরা রাইট now চলে আসছি আমিন মডেল টাউনে। তো এই জায়গাটা আর কি অনেক রিফ্রেশমেন্ট পাওয়া যায়। তো আর কি মা সবসময় চায় যে কোথাও যাবে, যে একটু হাঁটবে, ওখানে আর কি নদী খাল বিল এরকম থাকবে, তো একটু মার রিফ্রেশমেন্ট দরকার, ঠিক আছে? যে নর্মালি আর কি সবসময় বাসায় থাকে, তো আর কি বাসায় থেকে ওরকম বের হয় না। তো আর কি যখন আর কি রাস্তাতে আসতেছিলাম, তো মা আর কি বলতেছে যে শুধু গাড়ি চালাই যেতেছি চালাই যেতেছি, কোথায় থামবো, তো এর জন্য অনেক বোরিং ফিল করতেছিল। তো নামার পরে মা তুমি জানি কি কইলা, তোমার কেমন লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগছে বাবা। আমি কি বগুড়ার ভাষা কমো?
কাজ দেখ,
আমার তো সেই সুন্দর লাগছে।
নর্মাল ভাষা কর, নর্মাল নর্মাল
নোমার কিরকম বাবা, আমার তো সেই সুন্দর লাগছে বাবা, কত সুন্দর একটা ফাইন জায়গা।
এটা কথা ক, বগুড়া ভাষা কইতেছে, নর্মাল ভাষা কর, নর্মাল ভাষা না।
আমার তো ভোগ ভরে যাচ্ছে হাপা।
মা আসলে অনেক খুশি হয়েছে, তো খুশি আর কি।
আমি আমি অনেক খুশি হচ্ছি। তো মানে অনেকদিন হলে আসতে যাচ্ছি আমি এরকম একটা জায়গা, তো আমার ছেলে আমার মনের আশা পূরণ করছে, আমি অনেক ভালো লাগতেছে আমার।
তো এটা হচ্ছে একটা জায়গায় আসছি, তো মাহি আর কি অনেক বোরিং, কারণ ও এর আগে এই জায়গাটা আসছে, তো এর জন্য আর কি খুব একটা ভালো লাগতেছে না। বাট ভাই এই জায়গাটা খুবই জোস লাগে, যে খুবই খোলামেলা, ঠিক আছে? আর কি এখানে বালু টালু মানে খুবই জোস লাগে। এর আগে আমি অনেকবার আসতেইছিলাম, বাট ওরকম ভাবে আসে নাই। তো আর কি এই নিয়ে হচ্ছে দ্বিতীয়বার আসলাম, তো এই জায়গাটা আর কি খুবই ভালো লাগে। তো আর কি যে কি সুন্দর বাতাস, খুবই শান্তি লাগতেছে। তো আর কি এখানে একটু থাকি, দেন হচ্ছে একটু পরে কথা হবে।
সো গাইস আমাদের আমিন মডেল ঘোরা শেষ, আর মা চাইতেছিল অনেকক্ষণ আর কি এখানে একটু থাকতে, তো মা আর কি আর একটু থাকতে চাইছিল তাই না?
আরো থাকতে চাইছিলাম, অনেক ভালো লাগতেছিল।
আর তুমি জানো আরেকটা কি জানি কথা বলি যে আরেকবার এসে কি করবা,
আর একবার এসে জায়গায় আমরা পিকনিক খাবো।
আর কি মা চাইতেছে যে আগে জানলে যে আর কি খাবার টাবার রান্না করে আসতো, তাহলে আর কি সুন্দর একটা পরিবেশ, তো এখানে আর কি পিকনিক করতো। ইনশাল্লাহ আরেকদিন। তো আর কি আমি বলছি না আর কি এক দিলে দুই পাখি মারবো, তো আর কি একটা পাখি মারা শেষ, মানে একটা পাখি মারতে যাবো। তো এই পাখিটা আর কি মারতে গেলে মাহি অনেক খুশি হবে I think. তো দেখা যাক কতটা খুশি হয়। তো মা মা অনেক খুশি হয়েছে।
এখন মাহিকে খুশি করা বাকি।
তোরে খুশি করার কোনো কিছু নেই, মেনলি আইসে হচ্ছে মারে খুশি করতে, মারে খুশি করতে। তাই তো ওই যে মনে কর এক দিলে যে দুই পাখি মারতাছি, একদিক দিয়ে মাও খুশি তুইও খুশি, যাক সমস্যা নেই।
ওকে,
তো এখন আর কি আমরা ওইখানে যাইতে থাকি, খুব একটা সময় নেই কারণ লেট হয়ে গেছে, আর হচ্ছে ওয়েদার অবস্থা খুবই খারাপ টাউন, তো আর কি যাইতে থাকি।
Many, many minutes later.
Guys আমরা সেকেন্ড যে জায়গাটা আসতে চাইছিলাম ওই জায়গাটা অলমোস্ট এসে পড়ছি, আর বেশি একটা দূর নাই। তো এদিকে মাহিয়ার নাকি ঘুম চলে আসতেছে, মানে অনেক বোরিং লাগতেছে। তো আর কি যদি চলে আসছি রাস্তা গেলে বুঝবে। তো মাহি একটা সত্যি কথা ক, ইমানে প্রমিস করে কোন জায়গায় যাইতেছিস তুই কি বুঝতে পারছিস কোন গেছে? ইমানে প্রমিস না, তোর কি কোন জায়গা মনে হইতেছে, কোন জায়গায় যাইতেছিস প্রমিস কি প্রমিস করে ক, মানে তুই কিছু বুঝতেছস?
আমি কি দিক চিনি?
প্রমিস মা তোমার কিছু মনে হইতেছে?
না,
আর আমি যদি জায়গা মানে কোন জায়গায় যাইতেছি এটা যদি বলি মাহি অনেক হাসবো, ঠিক আছে? তো যে বলছিলাম না এক ঢেলে দুই পাখি, তো এখন আমরা যাইতেছি হচ্ছে গোলাপগ্রাম।
যা,
আসলে সত্যি প্রমিস?
এদিক দিয়ে গোলাপগ্রাম যায়।
হ্যাঁ কে তুই জানাস না? তো সত্যি জানাস না?
আমি তো
মায়ের গোলাপ অনেক
আচ্ছা
সাবার দিয়া,
পছন্দ, মায়ের
হ্যাঁ ও হচ্ছে গোলাপগ্রাম অনেকদিন যাবত ধরে যাইতে চাইতেছে, মানে আর কি বলতেছে রিকোয়েস্ট করতেছে ভাই চলো যাই হচ্ছে ছবি টবি তুলবো, মানে অনেক রিকোয়েস্ট করতেছে।
সাবার দিয়া
আবার বলতেছে নতুন ফোন কিনছে অনেক ছবি তোলা হয় নাই, তো গেলে আর কি একটু ছবি টবি তুলবো। যদি আর কি সন্ধ্যা হয়ে যাইতেছে তো আর কি যাই কথা না বলি। তো মাই তো অনেক খুশি হয়েছিস না? তো এই যে যে এক দিলে দুই পাখি, দেন ওইখানে বাকি কথাগুলো বলতেছে, আগে যায়নি।
আমার ফুল সবচেয়ে ফেভারিট,
সো গাইস আমরা ফাইনালি গোলাপগ্রাম চলে আসছি। আসতে কিছুটা আর কি সমস্যা হয়েছে, কারণ হইতেছে যে এর আগে যখন আসছি কয়েকবার অটোতে করে আসছিলাম, এরপর আর কি বাইকে করে আসছিলাম, গাড়ি নিয়ে আর কি আসা নাই, এর জন্য রাস্তা চিনতে একটু সমস্যা হয়েছে। আর আসার আগে আমি খুবই কনফিউশন ছিলাম যে যখন আর কি ভাবছি যে গোলাপগ্রাম আসবো, যে এখন আর কি গোলাপের সিজন কিনা, গোলাপ আছে কিনা। তো আর কি আসার সময় অনেকগুলা খেতে দেখলাম যে গোলাপ নাই, তো এখানে আসার পরে দেখলাম টুকটাক গোলাপ আছে। এই যে গোলাপ দেখা যাইতেছে, মেবি গোলাপ পাবো। তো আর কি যেরকম প্ল্যান করছিলাম দেখি ওরকম ফুলফিল করতে পারি কিনা। তো এটা আর কি। মাহি তোর কেমন লাগতেছে গোলাপ গ্রাম আইসা? ছবি পরে তোল ভাই, এদিকে আয়, এদিকে আয়। আরে বাবা গোলাপ দেখা কেমন লাগতেছে?
Best feelings.
মা তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
ওই যে ওই পাশে আর কি সুন্দর জায়গা আছে, তো ওদিকে যাই দেন দেখি কেমন লাগে। গাইজ গোলাপ গ্রামের ভিতরে ঢুকে পড়ছি, একদম ভিতরের দিকে চলে আসছি। তো আশেপাশে খেতে খুব একটা ফুল নাই, আর আগের মতো আর কি গোলাপ গ্রাম নাই। এই যে এদিক দিয়ে আর কি গোলাপ গ্রামের গাছ দেয়া মানে ক্ষেত দিয়ে ভরা ছিল, এদিক দিয়ে আর কি যে মাটি মুটি কেটে কি একটা অবস্থা, পুরো একাকার অবস্থা।
আমি অনেক আগে আসছিলাম, ও তখনকার অবস্থা খুবই ভালো ছিল। এদিক দিয়ে আর কি গোলাপ ফুল দিয়ে একদম ভরা ছিল ক্ষেতটা দিয়ে। তো আস্তে আস্তে মনে হয় গোলাপ গ্রাম ওরকম একটা থাকবে না, যেরকম যা দেখতেছে এখন যা অবস্থা।
গাছ কেটে ফেলছে।
তো এটা আর কি, হ্যাঁ গাছ টাছ কেটে একদম অবস্থা খুবই একাকার। তো এটা আর কি দেখি লাস্ট পর্যন্ত যাই ওদিকে যে আর কি একটা, হ্যাঁ হ্যাঁ এটা কইছি রাস্তা যে ভুলে গেছি
তুই রাস্তা ভুলে গেছিস সেটা কইছো? রাস্তা ভুলে গেছিস মানে এই ঘুরে না তো একবারে কি কম ওই কয়জন জাক্স করছে রাস্তার কথা।
না। আমি নর্মালি এর আগে আসছিলাম হচ্ছে বাইকে করে আসছি, অটোতে করে আসছি, তো আর কি গাড়ি নিয়ে আসা হয় না, তো এর জন্য রাস্তা ভুলে গেছিলাম। তো এটা আর কি যাইতে থাকি।
লাইফে ঘুরতে হবে।
হুম হুম লাইফ মানে চিল। ধুর এটা কোনো কথা, মানে এত আশা করে যে গোলাপ গ্রাম আসলাম, যে চতুর্দিকে গোলাপ গ্রামের ক্ষেত থাকবে, গোলাপ ফুল থাকবে, কোনোটাই নাই ভাই। এগুলা কি হইতেছে? এই যে মানে মাটি টাটি কাইটা ক্ষেত টেত একদম বিনাশ করে দিতেছে, মানে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, মানে খুব খারাপ লাগতেছে এখানে আইসা। মানে আগে আমরা যখন আর কি কলেজ ফাঁকি দিয়ে আসছিলাম অনেক আগে, তাও মিনিমাম তিন বছর হবে, তিন চার বছর এরকম হবে। তো তখন ওই অবস্থা আর কি, এদিক দিয়ে আর কি গোলাপের ক্ষেত দিয়ে একদম ভাই ভরা ছিল, এদিক দিয়ে আমরা ছবি টবি তুলছি, ঘুরছি ফিরছি, বাট এখানে কোনো গোলাপের কোনো ক্ষেত নাই। গোলাপের গোলাপ বাগানের ভিতরে যাওয়া পর্যন্ত আমরা ছবি তুলছি, অনেক চিল করছি। বাট এখন কি অবস্থা ভাই, কেউ গোলাপ গ্রামে আর আইসেন না, ঠিক আছে, রিকমেন্ডেড না, ঠিক আছে। অনেকে আর কি চায় অনেক দূর দূরান্ত থেকে থেকে আসে যে গোলাপ গ্রামে যাবো, অনেক অনেক ফুল থাকবে, বাট ওরকম একটা ফুল নাই। যখন আর কি সিজন থাকবে তখন চাইলে আসতে পারেন, যে কিছু কিছু ক্ষেতের ভিতরে যায় ছবি টবি তুলতে পারবেন, বাট এখন আর কি যে ক্ষেতে খুব একটা ফুল নাই বললেই চলে। তো আমি তো ভাবছিলাম ছোট বোনরে নিয়ে আসছি, ঠিক আছে, ক্ষেতের ভিতর নিয়ে আসি, অনেক আর কি ছবি টবি তুলবে, অনেক ফুল টুল থাকবে, বাট ওরকম কিছু নাই। খুব একটা ভালো লাগতেছে না, মনে আমিন মডেল টাউনই থাকলে ভালো হতো। তো যাই হোক আসছি যেহেতু, আর হচ্ছে এখন কিছু ফুল টুল কিনি, ছবি টবি তুলবো।
Twenty minutes later.
Guys আমাদের গোলাপ গ্রাম ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা বের হয়ে গেছি। গাড়ি পার্কিং যেখানে করছিলাম এখানে চলে আসছি। এই যে মাহিয়া আর ওই যে আমার মা ওখানে দাঁড়ায় আছে, আর কি দূরে এসে কথা বলতেছি যাতে মা না বোঝে। আর আজকে যে mother's day এখনো মাকে বলি নাই, তো এই জন্য আস্তে আস্তে কথা বলতেছি।
এই দুপুরে একটা কাহিনী ছিল জানোস, আম্মা আমার ভাত খাইতেছিল, তো হঠাৎ করে আমরা হচ্ছে একটু টিভিতে আমাদের প্রবলেম হয়েছে, তো আমরা মোবাইল দেখে ভিডিও দেখে খাইতেছিলাম।
কি হুম
হঠাৎ করে একটা ভিডিও চলে আসছে, ওখানে ভিডিওটা mother's day নিয়েছিল, আমি সাথে সাথে কেটে দিছি যেন আম্মু না বুঝছে, আমরা কোনোভাবে বুঝতে দিইনি।
হুম আচ্ছা মা এখনো বোঝে না যে আজকে mother's day, তো আর কি যে এর জন্য ফুল কিনছি কয়েকটা, তো আর কি কয়েকটা ফুল কিনছি।
And thanks for gift. এটা কার জন্য? আম্মুর নাম,
মার তোর তোর যে ফুল দিয়ে কি করবি, তোর এই জায়গায় মার মানে তোর, ঠিক আছে।
বাট আমার বেস্ট
তো আর কি এই না মাকে কখনো ফুল দেওয়া নাই, তো আজকে আর কি মাকে ফুল দিব। দেন এরপর হচ্ছে আমরা সাভার যাবো রেস্টুরেন্টে খাইতে, দেন এরপর আর কি মাকে গিফট দিব।
সাবার যাবি।
প্রতিবারে আর কি হচ্ছে মার একটা কমপ্লেন থাকে যে ফাদার্স ডেতে আব্বুকে হচ্ছে শার্ট প্যান্ট গেঞ্জি রেখে কিনে দিছি, তো মাকে ওরকম ভাবে কোনো কিছু কিনে দেওয়া হয় না। তো এটার জন্য আজকে মাকে দেখি মা কি চিন্তা ভাবনা করছিলাম দুইটা আর কি থ্রি পিস কিনে দিব। তো মা আর কি বললো যে মার আর কি ব্যাগ নাই, তো শুনছি যে ব্যাগ নাই, তো আর কি সম্ভবত মাকে একটা ব্যাগ কিনে দিব আর হচ্ছে একটা থ্রি পিস কিনে দিব আমি। আর হচ্ছে মাহিয়া একটা চুরি করে দেখে মা দেখছে নাকি আমি পকেটে লুকিয়ে রাখছি।
হচ্ছে যে এতগুলো টাকা আর কি জমাইছে যে মাকে চাইছিল হচ্ছে নিজে একটা একটা ব্যাগ কিনা দিবে মার্কেটে যায়, তাই বলছি তুই দামাদামি করতে পারবি না, ঠিক মতো ব্যাগ আনতে পারবি না, তো তোর একা যাওয়ার দরকার নাই, আমরা মাকে নিয়ে একসাথে দিব। তো এখানে কয় টাকা আছে তুই তো দেখি, কয় টাকা আনুমানিক?
আমার হাতে ফুল এক হাজার টাকা প্লাস।
এক হাজার টাকা প্লাস। আচ্ছা ঠিক আছে, গুনলাম না। এখন হচ্ছে আমরা সাভারের দিকে যাই, দেন দেখি। আরে এখন যে হচ্ছে মাকে mother's day এর জন্য ফুলটা দিয়ে আর কি শুভেচ্ছা জানাই।
I guess আম্মু অনেক হ্যাপি হবে because আমি নিজের টাকা জমাই আম্মুকে দিতেছি অনেক।
সিরিয়াসলি মা অনেক শকড হয়ে যাবে। তো চলো দেখি মার রিয়াকশনটা কিরকম থাকে।
আমি আমি অনেক এক্সাইটেড।
আমি খুব এক্সাইটেড। কি হাসতেছ নাকি?
কি
হ্যাঁ হাসতেছ নাকি?
কে
দেখা যায় না। আচ্ছা এই যে মনে করো ঘোরাঘুরি তো শেষ, তোমার কেমন কিছু মনে নিতেছে না আজকে এরকম কোনো কিছু একটা?
কি?
কিছু মনে হয় না তোমার? হঠাৎ করে তোমারে তোমার শাড়ি পরে নিয়ে যে ঘুরতেছি।
আসলে নাকি ঢং করতেছো,
ও আজকে মনে হয় মা দিবস না? হ্যাঁ হ্যাঁ,
বুঝছো তুমি?
মা দিবস কে কইছে তোমার মা দিবস?
হ্যাঁ
তা কি আজকে?
আচ্ছা হলো, ওই মা দিবস উপলক্ষে তোমার ফুল দিলাম, এর আর কি ঘুরতে নিয়েছে।
Thank you.
তোমার তো প্রতিবার অভিযোগ থাকে যে আব্বুর না সব করে মায়ের কই না।
হ্যাঁ, তাই তোমাকে নিয়ে আমরা প্ল্যান করতেছি অনেকদিন।
তা আজকে তুমি কি নিবা কও মা দিবস উপলক্ষে?
আমি কিছু নেব না, কোনো কিছু চাই না, আলহামদুলিল্লাহ।
এদিকে রাখো।
ঘুরতে নিয়ে সেটাই শান্তি।
কে না কে তোমার না প্রতিবার অভিযোগ থাকে আব্বুরে দেই তোমার কিছু দেই না।
না কোনো কিছু চাই না। না
গাইস আব্বুর বেলা খুবই সুন্দর হয়, লাইক অনেক সুন্দর হয়। আম্মুর বেলা একটু কম হয় because অনেক প্যারা থাকিছে।
ও এর লেগে শাড়ি পরে আসতে কইছো না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও আমি আজকে শাড়ি পরতে চাই না, তাও আমাকে না ছেলে
তোমার আর কি অনেক জোর করে আর কি শাড়ি পরেছিলাম।
এন্ড গাইস মারা তো সবার মতো না, তারা কোনো কিছুই চায় না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কি চাও লাগবে কি লাগবে না ওটা পরে দেখা যাবে। এখন হচ্ছে আমরা বেরো যাই, এখন সাভার যাবো, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, কারণ খুব খিদা লাগছে। দেন হচ্ছে বাকিটা বলতেছি।
Many, many minutes later.
মা তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, বলো ছেড়ে যাবে না। ও মা তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, বলো ছেড়ে যাবে না। এই জীবনের প্রথম দিনের বন্ধু তুমি মা, চোখ খুলে।
সো গাইস আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ। আমরা হচ্ছে ক্যাচআপ নামে একটা রেস্টুরেন্ট হচ্ছে সেট মেনু খেলাম, তিনজনে তিনটা, ভালো কোয়ান্টিটি ছিল। তো এরপর আর কি মন চাইলো যে, হ্যাঁ কোরিয়ান নাম ছিল, এরপরে মনে চাইলো হচ্ছে বার্গার খাই, তো এর জন্য হচ্ছে রোভার্স ক্যাফে যাই।
কোরিয়ান না,
তো ওইটা ওই রোভার্স ক্যাফে হচ্ছে আমি ফার্স্ট ব্লগ করছিলাম, তার কি রোভার্স ক্যাফে যাই হচ্ছে বার্গার খাওয়ার জন্য। তো বার্গার হচ্ছে চিজ বার্গার নিয়েছিলাম, খাইলাম, টেস্ট মোটামুটি ভালোই ছিল। তো আর কি আমারটা আমি ফুল খাইছি, মা হচ্ছে ফুল খাইতে পারে না, অর্ধেক খাইছে। আর ও হচ্ছে মানে এমন ভাব নিয়েছিল যে পুরোটা খাবে, কিন্তু পুরোটা খাইতে পারে নাই, অল্প একটু খাইছে। বাট মজার বিষয় হইতেছে যে সেট মেনু খাইলো, বার্গার খাইলো, এরপর বলতেছে ভেলপুরি খাবি, মানুষ নাকি রাক্ষস। তুই কি আসলে রাক্ষস? না আসলে তুই একটা জিনিস বুঝো, সেট মেনু খাইলাম ভাই, বার্গার খাইলাম, এরপরে চাইতেছে ভেলপুরি খাইতে। ক
তুমি কি আমার অপমান করতেছো?
কোকো খাইছে।
হ্যাঁ, আবার ও হচ্ছে কোকো খাইছে, মানে পেট ভরা থাকার কথা না, এখন হচ্ছে ভেলপুরি খাইবো।
গাইস বেলপুরি অনেক ভালো লাগে।
রাক্ষস মার্কা। তোমার তুমি যে খেলা, তোমার অনুভূতি কি, কিরকম লাগলো?
ও তো অনেক ভালো, ভালো লাগলো, অনেক ভালো গেল।
তো আজকের দিনটা কিরকম লাগলো? তো এটা আর কি, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, দেন হইতেছে।
Thanks for treat, অনেক হ্যাপি হয়েছি গাইস, অনেক অনেক।
ওকে welcome.
আর মেইন কথা হচ্ছে ফ্যামিলি সবাই একসাথে আমরা টাইম স্পেন্ড করছি, অনেক খুব ভালো লাগছে।
তো আমাদের আজকের, হ্যাঁ আব্বুকে প্রচুর পরিমাণ মিস করছি।
এন্ড আব্বুকে মিস করছি।
আমাদের এই যে আজকে এই যে ঘোরাঘুরিটা, ঠিক আছে, যে খাওয়া দাওয়া সবকিছু, মানে এই যে খুশিটা, ঠিক আছে, এটা কোটি টাকা দিয়েও কিনা যাবে না। তো আর কি যাই হোক, আজকে দিনটা খুবই ভালো কাটছে।
A few moments later.
এখন সিটি সেন্টার বন্ধ। আচ্ছা যেটা মেইন কথা, আচ্ছা তোমার দুইটা থ্রি পিস কিনা দেবো, একটা ব্যাগ কিনা দেবো।
হুম। না বাবা, না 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 না, আমি এতটা খুশি।
না আমি কই দুইটা থ্রি পিস কিনা দেবো, যেটা দোকানে যেটা পছন্দ হবে ঠিক আছে ওইটা নিবা, কোনো না করবা না, যেটা পছন্দ।
হ্যাঁ
এক দুইটা থ্রি পিস নিবা আর হচ্ছে একটা ব্যাগ নিবা, ঠিক আছে, যেটা পছন্দ ওইটা নিবা, টাকা নিয়ে টেনশন করা লাগবো না।
না এখন না, পরে, এখন না পরে, এখন না, দোকান বন্ধ।
এখন কইছি, এখন মার্কেট বন্ধ, মার্কেট খোলাম আমি, ওই যে নিউ মার্কেটে যাবো।
না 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 বাবা না, এখন না, এখন অনেক অনেক রাত হয়ে গেছে, এখন না বাবা, এটা না,
না না স্কাই হইছে তা কি হইছে? না আমি যেটা কইছি আমি এটাও না, আমার মেজাজ মেজাজ খারাপ করো না, ঠিক আছে?
এখন না।
কি লিগা আমি তো বুঝলাম না।
বাবা আমি এতটুকু খুশি, আমি কিছু চাই না, কিছু চাই না বা, আমি খাইছি না, পরে দিয়ে নি।
না না আচ্ছা কিছু চাও না আমি দিব, আমার আমার মনে চাইছে, আমার মনে চাইছে আমি দিব। না ধ্বংস লাগবো না, লো তোমা কি সমস্যা কি কও?
না এখন না, পরে নিমু।
না কি লিগা এখন না কে? না পরে না, কথা বাড়াও না তাড়াতাড়ি।
ওরম থ্রি পিস তো আছে, ঈদের ফেলে তো দিছই কিনে না, শাড়িও আছে,
না থ্রি পিস আছে সমস্যা কি, আর নিবা তাহলে তাহলে একটা শাড়ি নাও। এখন কিন্তু আমার কিন্তু মন মেজাজ খারাপ হলে দেহ নি কিন্তু।
পরে নেবো
না এখন না লাগবো
পরে।
আর না রে মা,
আচ্ছা তাহলে এখন খালি একটা ব্যাগ নেই,
না না ব্যাগ না, থ্রি পিস নিতে হইব।
থ্রি পিস লাগবে।
এখন কিন্তু মেজাজ খারাপ লাগতেছে না, সারাদিন কিন্তু ভালো মতো ঘুরছি আর মুড টুড নষ্ট করে না, তাতে লো। সো গাইস এখন হইতেছে সিটি সেন্টার যেহেতু বন্ধ, এখন হচ্ছে আমরা দেখি নিউ মার্কেটে যাবো। যদি নিউ মার্কেট বন্ধ থাকে তাহলে হচ্ছে রাজেক প্লাজা যাবো। তো দেখা যায় কি হয়, দেন হচ্ছে বাকিটা জানাইতেছি। গাইস মারে অনেক জোরাজোরি করতেছে, গাড়ি থেকে নামতে আসছে না। এখন কি এই যে ব্লগের সামনে এখন কিন্তু মেজাজ মেজাজ খারাপ করে।
শোনো, এমনি ঈদের পর থেকে তুমি অসুস্থ, কোনো ইনকাম নাই, টাকা পয়সা নাই, অনেক অনেক কিছু কেনা হয়েছে, মোবাইল কেনা হয়েছে, কম্পিউটার কেনা হয়েছে, এখন তো হাত কেনা।
আচ্ছা ইনকাম নাই, মানি is nothing, money is nothing. টাকা যাইবো টাকা আইবো, ওইসব নিয়ে তোমার টেনশন করা লাগবো না।
আবার পরে যে আবার ইনকাম করো, পরে আবার নেবো না। এখন তো এখন তো নিজে তুমি তো এখন তুমি তো অসুস্থ আব্বু,
টাকা কামাইতেছি স্বপ্ন পূরণ করার লিগা, মানি is nothing. এখন কি তুমি নামবা গাড়ি থেকে? অসুস্থতা কি হয়েছে, টাকা এমনিতে আইবো, সমস্যা নাই। আল্লাহ কি আল্লাহ কি ভালো রাখতেছে না, আল্লাহ কি মিলাই দিতেছে না, রিজিকে যেটা আছে ওইটা আইবো, সমস্যা নাই।
পরে আবার নেবো, মিলিয়ে দিতে হচ্ছে। আমার তো লাগবো না, আমি এমনিতে খুশি, আমি এমনিতে খুশি।
এখন এখন তুমি বাইরে নাকি? এখন কি বাইরে নাকি? ইয়ার জন্য বাইরে বা তাড়াতাড়ি কও ভাই, এমনিতে কিন্তু দশটার মতো বাজে গেছে, তাড়াতাড়ি চলো। কি বাইরে বা?
এখন ছাড়তেছো না তো একটা খালি ব্যাগ নেবো, আর কিছু না।
একটা ব্যাগ না, থ্রি পিস নিতে হইব। এখন কি নিবা?
আচ্ছা আচ্ছা, নাম দেখি যাও।
গাইস কপালটা অনেক বেশি খারাপ, মানে অনেক খারাপ লাগতেছে যে সিটি সেন্টার দেখলাম বন্ধ, তো এরপর হচ্ছে রাজাক প্লাজা গেলাম, তো রাজাক প্লাজা বন্ধ, এরপর হচ্ছে নিউ মার্কেট গেলাম, নিউ মার্কেটও বন্ধ। মানে এমন একটা টাইমিং, এখন বাজে প্রায় দশটার মতো, মার্কেট কয়টার দিকে বন্ধ হয়েছে I don't know, মানে লাকটাই খারাপ।
আমি অনেক খুশি হয়েছি,
আমি তো জানি তুমি তো খুশি বা, এখন আমি কই খুশি হয়েছো মানে তার মানে কি নিবা না নাকি?
খুশি হয়েছি।
এদিকে একটু সামনে সামনে। এখন কথা হইতেছে যে এ ভ্লগ করতেছি, তুমি প্রমিস করো যে এরপরে মনে করো টাকা যে টাকা না তো তোমার ভাবতেও না আসলে।
প্রমিস কি তুই টাকা পাইছো কই? না ভাবতি তো হইব, ছেলে টাকা পাইছো কই, আমার মা হয়ে ভাবা লাগবো না?
আচ্ছা টাকা আমি যখন ওই যে পেমেন্ট নাইছিল তখন এর ভিতরে আমি কিছু টাকা রাখছিলাম জমায়, ঠিক আছে।
তো জমানো টাকা থাক, এটা কি ভাঙা লাগবে?
এরপর আমি তো চাইছিলাম আরো বড় কিছু করতে, কিন্তু এই যে ইয়া mother's day যে এটা তো আমি জানতামই না, হচ্ছে দুই মাহিয়া দুই দিন আগে আমার মনে করে দিছে, এরপর আর হুট করে মনে পড়ছে, ঠিক আছে। এখন যাকে ব্লগের মাধ্যমে তুমি হচ্ছে প্রমিস করে যে ক্যামেরা সাক্ষী, ঠিক আছে, যে তুমি হচ্ছে কাল পরশুর ভিতরে তুমি নিবা, কাল পরশু না হোক যাই হোক এই ব্লগের পর আর কি তুমি কিন্তু নিবা।
হুম আচ্ছা নিমুন।
ওই যে হাতের ব্যাগ কি জানি, অবশ্যই নিলে তো খুশি, আমি তো দিতে পারলে অনেক ভালো লাগবো আমার কাছে, নিজের কাছে।
আচ্ছা নিলে খুশি। আচ্ছা আচ্ছা, দুটা থ্রি পিস নেবো না, একটা থ্রি পিস আর একটা ব্যাগ।
কে দুইটা থ্রি পিস নিলে তোমার সমস্যা কি?
না আছে তো থ্রি পিস, অনেক থ্রি পিস আছে না
আচ্ছা ঠিক আছে, দুইটা থ্রি, একটা থ্রি পিস আর হচ্ছে একটা ব্যাগ, ঠিক আছে।
একটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
পরে কিন্তু আবার কাহিনী করো না, কিন্তু ওই দোকানে যাবার কিপটেমি করো না যে টাকা কমায় পোলার টাকা বাঁচবে, এরকম কোনো কিপটেমি করা যাবে না, যেটা পছন্দ হবে কিনবা। ব্যাগ ইয়া থ্রি পিস দুইটা কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আর যদি চুরি টুরি মালা টোলা যা লাগে হাবি যাবে, আচ্ছা চুরি ছাড়া অনেক কিছু হাবি যাবে যা লাগে ওটা কিন্তু নিয়ে দেবো, ঠিক আছে।
চুরি আছে।
তো আজকের দিনটা তোমার কেমন লাগলো বলো, ব্লগ এন্ডিং করে দে।
আজকের দিনটা অনেক ভালো লাগছে, আমি কল্পনাই করতে পারি না যে এরকম একটা সারপ্রাইজ পাবো, তো অনেক ভালো, আমি অনেক হ্যাপি।
গাইস সিস্টার ডে কি নাই?
সিস্টার ডে নাই, ব্রাদার্স ডেও নাই।
গাইস আমি চাই তোমরা কমেন্ট করো সিস্টার ডে।
কে তুই তো তুই তো কম কাজ না, আর ওরও লাক খারাপ, ওই ভেলপুরি খেতে চাইছিল, ভেলপুরি নাই, রাক্ষস।
অনেক কিন্তু আমি চাইছিলাম আম্মুকে কিছু দিতে।
তো যাই হোক গাইস আজকের দিনটা খুবই হ্যাঁ ক কি বা
সো
সবার ছেলেরা যেন এরকম সবার মারে এরকম মনের আশা পূরণ করে, মনে রাখে, এটাই আমি চাই।
এটাই।
সন্তানরা যান মায়ের কথা মনে রাখে সারা জীবন।
সো গাইস আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যাদের মা আছে বেঁচে থাকা অবস্থায় তাদের প্রচন্ড পরিমাণ ভালোবাসেন। আসলে আমি যদি সত্যি একটা কথা বলি যে আমার মার কারণে, ঠিক আছে, আমি এখন এই পর্যায়ে আর কি আছি, ঠিক আছে, আমি বেঁচে আছি, যেটা সত্যি কথা বলতে গেলে মা আমাকে আর কি সবসময় অনেক সাপোর্ট করে। মার সাথে আমি যে পরিমাণ রাগ ঝগড়া করি, ঠিক আছে, এনি টাইম যে প্রচুর পরিমাণ রাগ ঝগড়া করি, মার সাথে আমার অল টাইম ঝগড়া লাগে, ঠিক আছে। তারপরে সবকিছুর ভিতরে মা আমারে খুব ভালোবাসে।
ঝগড়া লাগলে তো দুই মিনিট পর আবার ঠান্ডা।
হ্যাঁ দুই মিনিট পরে ঠান্ডা, মা জানে, ঠিক আছে, যে আমি ঝগড়া করে রাগ করে বেশিক্ষণ থাকতে পারি না। দেখা গেছে একটু একটু কথাবার্তা বলে ঠিক আছে, কিন্তু মার সাথে আমার প্রচন্ড পরিমাণ ঝগড়ায়, মা অনেক কিছু স্যাক্রিফাইস করে, ঠিক আছে। তো কি বলবো যে প্রতিটা ছেলে মেয়ে যেন যাদের মা আছে মাকে অনেক বেশি ভালোবাসে। জানি না আজকে mother's day ছেলে মেয়েরা তাদের মার জন্য কি করছে, আমি আমার সাধ্য মতো আমি যতটুকু পারছি করছি। একটা সময় ছিল, ওই সময়টা আমার কাছে টাকা ছিল না, কিন্তু অফুরন্ত সময় ছিল, কিন্তু ওরকম কিছু করতে পারিনি। এর আগে mother's day vlog আমি হচ্ছে মাকে একটা কিছু গিফট করছিলাম, তো এবার চাইছিলাম অনেক বড় কিছু একটা গিফট করতে। যদি আগে জানতাম যে এত আর্লি হচ্ছে mother's day চলে আসবে, তাহলে আর কি খুব বড় কিছু একটা করতাম, বাট জানতাম না। যাক সমস্যা নাই, সময় তো ফুরিয়ে যাইতেছে না, ইনশাল্লাহ হবে। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো টাকা আছে, আর্ন করতেছি, নিজের স্বপ্ন পূরণ করতে পারতেছি।
বাবা মার স্বপ্ন পূরণ করতে পারতেছি একটু একটু করে যতটুকু পারি। এখন এই যে সময় ছিল, এই যে বাবা মা আর কি, যে বাবা তো নাই, আব্বুকে অনেক মিস করছি, যে মাকে ছোট বোনকে নিয়ে ঘুরলাম। তো এটা আর কি আজকের দিনটা অনেক বেশি ভালো কাটছে। তো এটা আর কি। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আর গাইস আমার আম্মুর জন্য অনেক দোয়া করবেন, because আমাদের লাইফের বেস্ট একটা পার্সন, মানে এত স্যাক্রিফাইস করার আমাদের জন্য এত করছে এত করছে, মানে আমরা এত রাগ ঝগড়া আমরা দুই ভাই বোন করি আম্মুর সাথে, বাট অলওয়েজ আমাদের অনেক ভালোবাসে, অনেক জ্বালায় আমরা অনেক অনেক।
মাকে প্রচন্ড পরিমাণ জ্বালায় আর কি।
এমন মা পেয়ে আমরা দুই ভাই বোন খুবই lucky, lucky too much.
হুম অবশ্যই।
Thank you আম্মু, অনেক অনেক ভালোবাসি মা।
তো আর কি অফুরন্ত ভালোবাসা একমাত্র মার থেকে পাবেন, ঠিক আছে, যে ভালোবাসার কোনো স্বার্থ নাই। তো এটা আর কি, আর বেশি কিছু বলতে চাইতেছি না, তুমি আর কিছু কইবা?
না, সবাই ভালো থাকেন।
তো এটা আর কি, আপনার সবাই ভালো থাকেন।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানায়েন।
তো আর কি আজকের ব্লগটা এই পর্যন্ত। তো ব্লগ করতে করতে রাত হয়ে গেছে, তো এটা আর কি, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আর খুব তাড়াতাড়ি কোনো না কোনো ব্লগে দেখাবে আপনাদের সাথে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।